নমস্কার, কেমন আছেন সবাই? অর্পিতা ভ্যারাইটি ভ্লগে জানাই আপনাদেরকে স্বাগত। দুই হাজার পঁচিশ সাল পড়ে গেছে, তাই নিউ ইয়ারের অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা এবং অভিনন্দন দিয়েই শুরু করি এই ভিডিওটা। বহুদিন পর আবার একটা লং ভিডিও করছি, আর লং ভিডিওতে দেখাই আমাদের বাড়ির পেছনের কিছু সবজির চাষ। চাষ বলতে গেলে শখেই লাগানো। শীতের অনেক ধরনের সবজি হয়, তাই ভাবি বাড়িতেও একটু চাষবাস করা যাক। কিনে কিনে তো খেয়েছি, এবার সার ছাড়া সুন্দর পুষ্টিকর সবজি বাড়িতেই খেতে পারবো, সেই কারণেই বাড়িতে লাগানো। বেগুন হয়েছে, ভেন্ডি হয়েছে, টমেটো আর কিছুদিন পর হবেই, ফুলকপি, বাঁধাকপি, ব্রোকলি, সাথে সিম আর অনেক কিছুই, সাথে লাল শাক, পালং শাক, লঙ্কা, কামরাঙ্গা, এগুলো নার্সারি থেকেই আনা, কলমের গাছ, ওই জন্যেই এত ছোট গাছে এতগুলো কামরাঙ্গা হয়েছে। বেশ মিষ্টিও, এর আগেও বহু খেয়েছি, আবারও হয়েছে। ওইটুকু গাছ ভর্তি গাছে কামরাঙ্গা দেখতে কত সুন্দর লাগছে, তাই না বলুন? আর এই দেখুন সিম গাছে গাছ ভর্তি সিম দিয়েছে, সাথে ঝিঙে আছে। বেশ ভালোই লাগে, খাওয়ার থেকে তো দেখতে ভালো লাগে। এইগুলো কিন্তু দেখাশোনা আমি করি না, যে গাছগুলো যত্ন করে লাগিয়েছে সে সারা দিন খাটে এই গাছগুলো দেখাশোনার পিছনে। সেটা হলো আমাদের দাদা, যে কিনা এত যত্ন আত্তি করে গাছ লাগিয়েছে, গাছের দেখাশোনা করে আর আমাদের নির্ভেজাল মুক্ত সবজি প্রদান করে। Thank you দাদা।